আজকে আমাদের এই মেলায় এসে 3 দিন হলো। আর আমার নাম, হ্যাঁ, কুম্ভ মেলায়।
কুম্ভ মেলায়।
আজ আমার নাম হরপ্রিয়া মাহাতো। আর
ওরে কুম্ভ মেলায় এই গঙ্গা সিনা আমরা কে আনেছে হর পিয়ায় ও ভাই, আনেছে হর পিয়ায় কুম্ভ মেলায় গঙ্গাতে সিনা।
বর্তমান কিন্তু উপস্থিত আছি যে কুম্ভ মেলায়। হ্যাঁ, আমরা কিন্তু নিয়ে এসেছি ভাগ্নি কিন্তু হরপ্রিয়ায়। আর এটা জাস্ট আমরা এখন যে ভিডিওটা বানাচ্ছি এটা কিন্তু আছে কিন্তু গঙ্গায়। জাস্ট এই মাত্র কিন্তু আমরা এখন যাচ্ছি কিন্তু সিনাই। আর যতটা কিন্তু আমরা পাপ ছিল সব কিন্তু আজকে এই জলটাই গেল কোন দিকে সব ধোঁয়ায়, ঠিক আছে। যদি এরকম ভিডিও দেখতে মনে করে আপনার অশান্তি অযাত্রা কল্যাণ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব করলে কিন্তু কেউ ভিখারি হয়ে যাবেন নাই।
এই গঙ্গা স্নান করছি, গঙ্গায় আমরা দাঁড়িয়ে আছি। আমরা এসেছি হরপ্রিয়া মাহাতোর পার্টিতে। এই হলো আমার হরপ্রিয়া ভাগ্নি, এই হলো ওস্তাদ অম্বুজ রজক, ইনি হলেন আমাদের গাড়ির ড্রাইভার। তারপরে আছেন হরপ্রিয়ার বাবা, আমাদের মানে ছৌ ডাইরেক্টর বিশ্বদেব মাহাতো। তারপরে আছেন আমাদের অম্বুজ মাহাতো, ঝাড়খণ্ডে বাড়ি হন আমাদের। তারপরে আছেন আমাদের নেতাজি। আমাদের বহু ভাগ্যের ফলে আমরা আজকে এই গঙ্গা স্নান করতে আমরা সুযোগ পেয়েছি। আমাদের কন্যা হরপ্রিয়া মাহাতো, আমরা এসেছি। ওরে কুম্ভ মেলায় এই গঙ্গা সিনা আমরা কে আনেছে হর পিয়ায় ও ভাই, আনেছে হর পিয়ায় কুম্ভ মেলায় গঙ্গাতে সিনা। আমরা কে আনেছে হর পিয়ায় ও ভাই, আনেছে হর পিয়ায় কুম্ভ মেলায় গঙ্গাতে সিনা।
তারপরে কি হলো ভাই?
তারপরে ঠিক আছে, আমরা সবাই গঙ্গায় স্নান করলেই খুব ভালো।
আজকে আমাদের এই মেলায় এসে 3 দিন হলো। আর আমার নাম, হ্যাঁ, কুম্ভ মেলায়।
কুম্ভ মেলায়।
আজ আমার নাম হরপ্রিয়া মাহাতো। আর কালকে আমাদের চতুর্থ দিন, আমরা কালকে বাড়ি চলে যাব।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মামুর গানটা কেমন লাগলো সবাই একটু কমেন্ট করে জানান দিবেন।
হ্যাঁ।
बस।
माँ गंगा की आशीर्वाद लेने के लिए पूर्वी सिंहभूम बड़ाम प्रखंड के अंतर्गत शुक्ला गांव निवासी छौ नृत्य के डायरेक्टर विश्वदेव महतो के नेतृत्व में हम लोग प्रयागराज महाकुंभ मेला, जो कि 144 साल के बाद गंगा जमुना सरस्वती तीनों का संगम में हम लोग नहाए हैं। और यहाँ का जो व्यवस्था बहुत अच्छा लगा।
आपका नाम क्या है?
मेरा नाम सदानंद महतो।
सदानंद।
हाँ।
আর
আমি বিশ্বদেব মাহাতো, ওস্তাদ হরপ্রিয়া মাহাতোর বাবা।
আমি ছোট থেকেই গান বাজনায় জড়িত। আমার মেয়েকে এবং আমার ছেলেকে, আমার সপরিবারকে এই গান বাজনায় আমি উৎসাহিত করেছি। আজ যদি গান বাজনায় না থাকতাম তাহলে মনে হয় আমার ভাগ্যে কুম্ভ মেলায় স্নান করা সম্ভব হতো না। তাই আমি সমস্ত জনগণকে বলবো, সবাই গান বাজনায় রত হন, নিজের ছেলে মেয়েকে গান বাজনা খেলাধুলায় উৎসাহিত করুন, যাতে মনের আশা পূরণ হবে। এই দেখুন আমার বাচ্চা আছে, আমরা আজকে গান বাজনা করেছিলাম বলে এই মহাকুম্ভ মেলায় আমি এবং আমার পরিবার এবং আমার সঙ্গে যে শিল্পীগুলা কাজ করে তারা সবাই এই মহাকুম্ভ মেলায় স্নান করার সুযোগ পেল। আশা করি এইরকম পবিত্র জায়গায় আবার আমি আসবো। সকলের আশীর্বাদ যেমন আমার মাথায় থাকে। এই হলো আমার গালু মশা, মুখরুডির বাড়ি। হ্যাঁ, এনে আর গান বাজনার খুবই মানে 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 খুব উৎসাহিত থাকে।
ভক্ত।
তাই আমি তাকে আগ্রহ থাকে যাদের, তাদেরকে আমি আমার দলে রাখিয়ে তাদেরকে পথ মানে ভালো জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করছি। তো কি মশা, কেমন লাগছে?
এই
বিরাট ব্যাপার রে বাবা, যে ব্যাপারটা হইলো জীবন আর এই ব্যাপার হবে নাই।
এটা আমার পুত্র, হ্যাঁ,
ইয়ার নামে আছে, ইয়ার নামে আছে বিনায়ক।
এই আর নামে আমার দল আছে, বিনায়ক শো এন্ড নাটক সোসাইটি। হ্যাঁ হ্যাঁ, এটা হলো আমার বেটা। কেমন বেটা, ভালো লাগছে? হ্যাঁ, তাহলে কি কি করবি, লেখাপড়া শিখবি না? হ্যাঁ হ্যাঁ, লেখাপড়া করবি না নাই?
না ছৌ নাচ করে না,
হ্যাঁ,
বলতে হবে, শিখতে হবে।
মানে একটু কথা ছটপটে, সদস্য একটাই তো বেটা, ওই জন্য একটু ছটপটে, ঠিক না?
ঠিক ঠিক।
ঠিক। সাহা আমাদের গায়ের মতিলাল সিং লায়া সাহা। ওস্তাদ ধনঞ্জয় মাহাতো, সাথে আছে কিন্তু ওস্তাদ অম্বুজ রজক। এইমাত্র কিন্তু দিলা এরা গঙ্গায় সিনাই না, হ্যাঁ গঙ্গা দিলে মাত্র সিনাই। যত যা কিন্তু যে পাপ করেছিল সব যেমন যায় আজকে ধোয়াই। হ্যাঁ ওস্তাদ ধনঞ্জয় মাহাতো দিচ্ছে ডুব, আপনাকে ভালো করে দেখবেন ইউটিউব। ওস্তাদ ধনঞ্জয় মাহাতো দিচ্ছে ডুব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাকটা শিখন্ডে শিখন্ডে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দাঁড়িয়ে করটা। হ্যাঁ বাস। হ্যাঁ ড্রাইভার খগেন্দ্র দমে নাম করছে তোমাকে। হ্যাঁ বলবে এই অম্বুজ রজকের মাতো। হ্যাঁ ঠিক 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 ঠিক, ওস্তাদ ধনঞ্জয়। হুম হুম।